জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি, লিস্টি করেছি, লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা। সকল বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। হলো জামাইষষ্ঠী, তোমরা প্রচুর প্রচুর আনন্দ করো। আর ঘুম থেকে উঠে পড়ে মুখ ধোয়া হয়ে গেছে, তো বিছানা গোছানো হয়ে গেছে, তারপরে ঘর ফর মোছা হয়ে গেছে। এবার রান্নার জোগাড় করবো। তো কালকে আগে এসেছি, মায়ের একটু হেল্প করবে, মা একা করতে পারবে না, পিসি পিসি মশাই আসবে, আর আসছে এখন। আর চলো আর এদিকে রান্নার জোগাড়টা করে নিই, তো তোমাদের একটু দেখিয়ে দিই আমার মায়েদের ঘরটা। মায়েদের ঘর ফর গোছানো হয়ে গেছে, আমি গুছিয়ে নিয়ে এসেছি এদিকে। আর এদিকেও সব গোছানো হয়ে গেছে, শিকুসোনা ঘুরছে, এখানে মা সব জোগাড় করছে।
ফুলটা রেখে দাও তো।
বলো ঠাকুরের ফুলটা রেখে দিয়ে আসো। বাপি বাজার করে নিয়ে চলে এসেছে জামাইদের জন্যে।
মুরগির মাংস আবার একদিন মাছ দিয়েছি।
আবার মাছ মাংস
না, চিংড়ি মাছ।
চিংড়ি মাছ তো আনতে হবে।
এই আটটা তো, দুটো আটটা।
দেখো এখানে আলুটা ভাজা হচ্ছে, আর এখানে পটলের নুন হলুদ মাখানো আছে, তারপরে হবে মটনটা। আর এখানে পিসিমশাই ঢুকে পড়েছে, পিসি আগেই ঢুকে পড়েছে। পিসিমশাই ইয়ার্কি করছে ঢুকতে ঢুকতে, বলছে ঢুকবো না ঢুকবো না, ইয়ার্কি করছে। আর পিসিও চলে এসেছে। এখানে পিসি আর পিসিমশাই বসে আছে, একটু চা করে দিলাম, চা খাচ্ছে। আর এখানে চিকু চিকু বন্ধু হয়ে গেছে খেলতে। এখানে তোমাদের দাদাভাই চলে এসেছে। আর এদিকে সব জোগাড় হচ্ছে, রান্না তো আগেই হয়ে গেছে, সব কমপ্লিট করে ফেলেছে মা। আর পিসিও করছে, হাতাহাতি লাগাচ্ছে, পিসি সব জোগাড় করছে, মানে তোমাদের দাদাভাইকে দেবে জামাইকে, যেহেতু আজকে জামাই মানে ষষ্ঠী স্পেশাল, তো আমি এখানে দইটা কেটে দিচ্ছি বাটিতে। আর এখানে পিসি বলছে এতে দে, এই দে, ওই দে করছে। আর সব কিছু রেডি করে ফেলেছি। আর এখানে রেডি হয়ে গেছে জামাইয়ের খাবার। এখানে জামাইয়ের খাবার রেডি। আর পিসি হাত দিয়ে তাড়া দিচ্ছে যাতে না মাছি বসে, যেহেতু আম আছে জামাই ষষ্ঠীতে আম তো থাকবেই। আর এখানে বাপি সব রেডি, মানে মা এখানে বসে পড়েছে, বাপি এখানে পাকা পিট করছে যাতে না জামাইয়ের খেতে বসে গরম হয়। আর এখানে তোমাদের দাদাভাইকে ডাকছে মা যাতে বসার জন্যে। তুমি দিয়ে দাও, দিয়ে কাপড়টা দাও, দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ বড় মিষ্টি না, বড়টা। হ্যাঁ চলো এখানে তোমাদের দাদাভাই খেতে বসে গেছে। মেনুতে কি কি আছে তোমাদের বলি একটু। এখানে আছে ভাত, আলু ভাজা, পটল ভাজা, মটনের ঝোল, চিকেন কষা, চিংড়ি মালাইকারি, দই, মিষ্টি, আম, শসা, চাটনি। তো পাঁপড়টা দেওয়া হয়নি এখনো, খাওয়া হয়ে গেলে তোমার দাদাভাই বললো পাঁপড়টা পরে খাবো, ওই জন্য পাঁপড়টা দেওয়া হয়নি। এখানে দেখো তোমাদের দাদাভাই আর পিসিমশাই সেলফি তুলতে খেতে বসে প্রচুর মজা করছে। এটাই তো আনন্দ, খুব ভালো লাগে জামাই ষষ্ঠীর দিনটা আসলে, প্রচুর মজা। তো এবার সবাই মিলে খেতে বসবো। তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো। বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাটিকে সাবস্ক্রাইব করে দেবে।